नमाज जुमा के वाजिब होने की शर्तें। জুমা নামাজ ওয়াজিব হওয়ার শর্ত মানে কারণগুলো। 1 নম্বর শর্ত লিখেছে मुकीम होना, पस मुसाफिर पर नमाज जुमा वाजिब नहीं। মুকিম মানে আদি বাসিন্দা হওয়া, যে মুসাফির তার জন্য জুমার নামাজ ওয়াজিব নয়। নাম্বার 2, सही होना, पस मर्ज पर नमाज जुमा वाजिब नहीं। মানে সুস্থ হতে হবে, অসুস্থ লোকের উপরে জুমা ওয়াজিব নেই। এবার তার কিছু ভাগ দিয়েছে, जो मर्ज जामे मस्जिद तक पैदा पा जाने से माने हो, এমন অসুস্থ যে মসজিদ পর্যন্ত হেঁটে যাওয়ার শক্তি রাখে না, এইরকম লোকের উপরে কি জুমা ওয়াজিব নয়। উসি মর্জ কা এতেবার হ্যাঁ, ওই রকম অসুস্থ লোকের কথা বলা হচ্ছে। बुढ़ापे की वजह से अगर कोई शख्स कमज़ोर हो गया हो कि मस्जिद तक ना जा सके या नाबीना हो या ये सब लोग मर्ज समझे जाएंगे। বুড়া হয়ে যাওয়ার কারণে এত কমজোর হয়ে গিয়েছে যে হেঁটে যাওয়ার শক্তি নেই, বা অন্ধ যে চোখে দেখে না, এই সমস্ত লোকগুলো কি অসুস্থ বলে মনে করা হবে। আর নামাজ জুমা উন পর ওয়াজিব না হোক, এবং জুমার নামাজ ওই সমস্ত লোকেদের উপর ওয়াজিব হবে না। 3 নম্বরে লিখেছে আজাদ হোনা, গুলাম পর নামাজ জুমা ওয়াজিব নেই। আজাদ হতে হবে, গোলামের উপরে জুমার নামাজ ওয়াজিব নেই। এখন তো সবই আজাদ, দেশ স্বাধীন হওয়ার পর সবই আজাদ, গোলামের সিস্টেম তো চলে গেছে। নাম্বার 4, মর্দ হোনা, ছেলে হতে হবে। औरतों पर नमाज जुमा वाजिब नहीं, মেয়েদের উপরে জুমার নামাজ ওয়াজিব নেই। 5 নম্বর দিয়েছে মুকিম হোনা, মুসাফিরে শরঈ পর নামাজ জুমা ওয়াজিব নেই। ফের দিয়েছে মুকিম হতে হবে, স্থায়ী বাসিন্দা হতে হবে, মুসাফিরের উপরে জুমার নামাজ ওয়াজিব নেই। দুবার এসে গেছে। 6 নম্বরে দিয়েছে जमात के तर्क करने की जो उज़्र ऊपर बयान हो चुके, জামাত কি কি কারণে ছেড়ে দেওয়া যায় সেই সমস্ত যে সমস্ত জিনিস এগুলো আগে বয়ান হয়ে গিয়েছে, উনসে খালি হোনা, মানে ওই সমস্ত ওজুর থেকে কি হতে হবে, খালি হতে হবে, তবে তার উপর জুমা ওয়াজিব হবে, না হলে হবে না। अगर उन उज़्रों में से कोई उज़्र मौजूद हो तो नमाज जुमा वाजिब ना होगी। ওই সমস্ত ওজুরের মধ্যে কোনো একটা যদি বা তার ভিতরে থাকে তাহলে তার জন্য জুমা নামাজ ওয়াজিব হবে না। কী ওজুর দিয়েছিল? যেমন 1 নম্বরে পানি বহুত জোর সে বরসতা হো, খুব জোরে পানি হচ্ছে, যাওয়ার মতো পরিস্থিতি নেই।
2 নম্বরে দিয়েছে, किसी मर्ज़ की तीमारदारी करता हो, কোনো অসুস্থ লোকের দেখভাল করছে, এর আগে বলা হয়েছিল। 3 নম্বরে দিয়েছে, मस्जिद में जाने में किसी दुश्मन का खौफ हो, যে মসজিদে যাওয়ার সময় কোনো লোকের দুশ্মনের ভয়, গেলে মেরে দেবে, এরকম যদি ভয় হয়, এইরকম ধরনের উপরে বয়ান হয়েছে। এইরকম কোনো যদি ওজর থাকে তাহলে তার উপর জুমার নামাজ ওয়াজিব হবে না। 7 নম্বর দিয়েছে, और नमाज़ों के वाजिब होने की जो शर्त है, जो शर्तें हम ऊपर जिक्र कर चुके, এবং নামাজ ওয়াজিব হওয়ার শর্ত যে সমস্ত উপরে বয়ান করা হয়েছে, वो भी उसमें मोतबर है, এবং ওই সমস্ত জিনিসগুলো এর মধ্যেও ধরা হবে। यानी आकिल होना, উপরে বলা হয়েছে যে জ্ঞানবান হতে হবে, বালেগ होना, বালেগ হতে হবে, মুসলমান होना, মুসলমান হতে হবে। হিন্দুর জন্য জুমার নামাজ ওয়াজিব নেই, গैর মুসলিমের জন্য জুমার নামাজ ওয়াজিব নেই। ये शर्तें जो बयान हुई नमाज जुमा के वाजिब होने की थी, এই সমস্ত জিনিসগুলো জুমার নামাজ ওয়াজিব হওয়ার জন্য এগুলো বলা হয়েছে। अगर कोई शख्स बावजूद ना पाए जाने उन शर्तों के नमाज जुमा पढ़े, যদি বা কোনো মানুষ যে সমস্ত শর্তগুলো পেলে তার জন্য জুমা ওয়াজিব হয়, বা কিছু এমন জিনিস রয়েছে যেগুলো তার ভিতরে থাকলে জুমা তার উপর ওয়াজিব নয়, এই রকম অবস্থায় যদি সে জুমার নামাজ আদায় করে, যেমন মুসাফির বা যেমন মেয়ে ছেলে, কি বলছে দেখো, नमाज जुमा पढ़े तो उसकी नमाज हो जाएगी। ওই অবস্থায় যদি জুমার নামাজ পড়ে, নামাজ হয়ে যাবে। যেমন কি গোলাম, আজাদের উপরে নামাজ জুমা ওয়াজিব, গোলামের উপরে ওয়াজিব নয়। কিন্তু গোলাম যদি বা গিয়ে জুমার নামাজ পড়ে, আদায় করে, জুমার নামাজ কী হয়ে যাবে? আদায় হয়ে যাবে। তাই বলছি, यानी ज़ोहर का फ़र्ज़ उसके ज़िम्मा से उतर जाएगा। মানে হলো এটাই, জোহরের যে ফরজ, সেই ফরজটা কী হয়ে যাবে? ও জিম্মা থেকে চলে যাবে। मसलन कोई मुसाफिर या कोई औरत नमाज जुमा पढ़े, কারণ তার মিসাল দেওয়া হচ্ছে এটাই, হয়তো কেউ মুসাফির এসে জুমার সঙ্গে জামাতে শরিক হয়ে গেল, বা কোনো মেয়ে এসে জুমার নামাজের মুসল্লির সঙ্গে পিছনে এক জায়গায় দাঁড়িয়ে নামাজ আদায় করেন, কী হয়ে যাবে? জোহরের নামাজ তার মাথার উপর থেকে চলে যাবে।